আচ্ছা, কখনো কি মাথায় এসছে যে সাধারণ কিছু লেখা আর ছবি কিভাবে একটা সুন্দর কার্যকরী ওয়েব পেজে পরিণত হয়? আজকে আমরা অ্যাডভান্সড HTML এর কিছু কৌশল ব্যবহার করে দেখব কিভাবে একদম শূন্য থেকে একটা ওয়েব পেজ তৈরি করা যায়। চলুন তাহলে শুরু করা যাক। এই প্রশ্নটা দিয়েই আমাদের আজকের আলোচনা শুরু। সাধারণ টেক্সট তো দেখতে একদম সাদামাটা। অ্যাডভান্সড HTML আমাদের হাতে এমন কিছু টুলস তুলে দেয় যা দিয়ে এই সাদামাটা জিনিসগুলোকেই একটা জীবন্ত আর ইন্টারঅ্যাক্টিভ ওয়েব পেজে বদলে ফেলা যায়, মানে যেখানে শুধু দেখাই যায় না, অনেক কিছু করাও যায়। তো এই হলো আমাদের আজকের ওয়েব পেজ বানানোর একটা ছোট্টখাটো ব্লুপ্রিন্ট। আমরা প্রথমে বেসিকের বাইরে গিয়ে অ্যাডভান্সড HTML এর কিছু কনসেপ্ট জানব। তারপর ডেটা সাজানোর জন্য টেবল, পেজের লেআউটের জন্য ফ্রেম আর ইউজারের থেকে ইনপুট নেওয়ার জন্য ফর্ম বানাবো। শেষে একটা ছোট্ট ডাইনামিক টাচও যোগ করব। চলুন এক এক করে এগোনো যাক। আমরা তো সবাই HTML এর পি বা এইচ ওয়ান ট্যাগের মতো সাধারণ জিনিসগুলো জানি, কিন্তু একটা পুরো ওয়েবসাইট বানাতে গেলে শুধু ওগুলো দিয়ে কাজ হয় না, আরও অনেক কিছু লাগে। এই অংশে আমরা সেই সব টুলস নিয়ে কথা বলবো যেগুলো দিয়ে আরও জটিল পেজ লেআউট বানানো যায় আর পেজটাকে আরও ইন্টারঅ্যাক্টিভ করা যায়। যে কোনো কিছু বানানোর আগেই তো একটা শক্ত ফাউন্ডেশন লাগে, তাই না? ওয়েব পেজের ক্ষেত্রেও ঠিক তাই। আর ওয়েবের দুনিয়ায় সেই ফাউন্ডেশন হলো সুন্দর করে সাজানো ডেটা। চলুন দেখি কিভাবে HTML টেবিল ব্যবহার করে একগাদা অগোছালো তথ্যকে একটা পরিষ্কার আর সাজানো গোছানো কাঠামো দেওয়া যায়। খুব সহজ করে বললে টেবিল মানে কি? টেবিল হলো কয়েকটা সারি আর কলামের একটা ছক। এর আসল কাজ হলো ডেটাকে এমনভাবে দেখানো যাতে সেটা দেখতেও সুন্দর লাগে আর বুঝতেও সুবিধা হয়। অনেকটা আমরা যেরকম স্প্রেডশিটে ডেটা সাজাই, ঠিক সেরকম। বিশ্বাস করুন, টেবিল বানানো কিন্তু মোটেও কঠিন কিছু না। মাত্র তিনটা মূল ট্যাগ মনে রাখলেই কাজ শেষ। প্রথমে টেবিল ট্যাগ দিয়ে পুরো টেবিলের সীমানাটা তৈরি করতে হয়। তারপর টিআর ট্যাগ দিয়ে ওর ভেতরে একটা করে সারি বা রো যোগ করতে হয়। আর সবশেষে প্রত্যেকটা সারির মধ্যে টিডি ট্যাগ দিয়ে ডেটা রাখার জন্য সেল বা ঘর তৈরি করতে হয়। ব্যাস। এই যে দেখুন, এই ট্যাগগুলোই হচ্ছে সেই নকশা যা ব্রাউজারকে একটা টেবিল বানানোর নির্দেশ দেয়। টেবিল ট্যাগটা হলো পুরো কাঠামো, টিআর হলো এক একটা সারি, আর টিডি হলো সেই ঘর যেখানে আসল ডেটাটা থাকে। ও, আরেকটা জিনিস আছে, টিএইচ, এটা দিয়ে টেবিলের হেডিং বা শিরোনাম দেওয়া হয়, যেটা লেখাকে একটু মোটা আর মাঝখানে দেখায়। আর এই দেখুন সেই কোডের জাদু। মাত্র কয়েক লাইনের কোড আর ব্রাউজারে কি সুন্দর একটা গোছানো টেবিল চলে এলো। কোড কিভাবে একটা ভিজুয়াল রূপ নেয়, এটা তার একটা দারুণ উদাহরণ, তাই না?
টেবিলটাকে আরও সুন্দর করার জন্য একসময় এই অ্যাট্রিবিউটগুলো খুব ব্যবহার করা হতো। যেমন ধরুন, বর্ডার দিয়ে টেবিলের চারপাশে একটা বর্ডার দেওয়া যেত, সেল প্যাডিং দিয়ে সেলের ভেতরের লেখা আর বর্ডারের মধ্যে একটু ফাঁকা জায়গা তৈরি করা যেত, আর বিজি কালার দিয়ে তো ব্যাকগ্রাউন্ডের রঙেই পাল্টে ফেলা যেত। এখনকার দিনে অবশ্য এই সব কাজ সিএসএস দিয়েই করা হয়, কিন্তু এগুলো জেনে রাখলে ক্ষতি কি? ডেটার ফাউন্ডেশন তো তৈরি, এবার বাড়ির দেয়াল তোলার পালা, মানে পেজের লেআউটটা ঠিক করা। একটা সময় ছিল যখন এই কাজটা করার জন্য ফ্রেম ব্যবহার করা হতো। ফ্রেমের কাজ ছিল ব্রাউজারের উইন্ডোটাকে কয়েকটা স্বাধীন অংশে ভাগ করে দেয়া। এই কথাটা কিন্তু ফ্রেমের আসল কাজটা বলে দিচ্ছে। ফ্রেম দিয়ে ব্রাউজারের উইন্ডোটাকে এমনভাবে ভাগ করা যেত যে এক অংশে একটা পেজ, আরেক অংশে অন্য একটা পেজ দেখানো যেত। ধরুন, একটা ওয়েবসাইটের মেনু বারটা সবসময় এক জায়গায় থাকবে আর বাকি কন্টেন্ট স্ক্রল করবে। এই ধরনের কাজের জন্য ফ্রেম একসময় খুবই জনপ্রিয় ছিল। এই ছবিটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, একটা ব্রাউজার উইন্ডোকে কিভাবে কয়েকটা স্বাধীন অংশে ভাগ করে ফেলা হয়েছে, আর প্রত্যেকটা অংশে একটা করে আলাদা এইচটিএমএল ফাইল লোড করা হয়েছে। যেমন বাঁদিকের অংশে একটা ন্যাভিগেশন মেনু থাকতে পারে, আর ডান দিকের বড় অংশে মূল কন্টেন্ট দেখানো যেতে পারে। ফ্রেমসেট বানানোর জন্য মূলত দুটো অ্যাট্রিবিউট ব্যবহার হতো, রোজ আর কলস। রোজ দিয়ে স্ক্রিনটাকে আড়াআড়ি বা হরাইজন্টালি ভাগ করা হতো, আর কলস দিয়ে লম্বালম্বি বা ভার্টিক্যালি ভাগ করা হতো। একদম সহজ হিসাব। তবে একটা কথা কিন্তু মাথায় রাখা খুব জরুরি। ফ্রেম একসময় খুব কাজের ছিল, কিন্তু এখন এটার ব্যবহার করা হয় না। মানে এটা এখন একটা বাতিল হয়ে যাওয়া টেকনোলজি। এর বদলে এখন সিএসএস ফ্লেক্সবক্স বা গ্রিডের মতো অনেক আধুনিক আর শক্তিশালী টুলস ব্যবহার করা হয়। একটা ওয়েব পেজ যদি শুধু দেখানোর জন্য হয়, তাহলে তো তেমন মজা নেই। আসল মজা তো তখন যখন পেজটা আমাদের সাথে কথা বলতে পারে, আমাদের থেকে কিছু জানতে চায়। আর এই কাজটাই করে ফর্ম। ফর্ম ব্যবহার করে আমরা একটা ওয়েব পেজকে দ্বিমুখী যোগাযোগের রাস্তায় পরিণত করতে পারি। ফর্মের সবচেয়ে কমন আর পরিচিত জিনিস হলো এই টেক্সট ফিল্ড। নাম, ইমেল বা গুগলে কিছু খোঁজার জন্য আমরা যে বক্সে টাইপ করি, সেটাই তো এটা। ইউজারকে এক লাইনে কিছু লেখার সুযোগ করে দেয়। পাসওয়ার্ড ফিল্ডটাও দেখতে একদম টেক্সট ফিল্ডের মতো, কিন্তু এর একটা স্পেশাল পাওয়ার আছে। এখানে যাই টাইপ করা হোক না কেন, সব ডট বা স্টার চিহ্ন হয়ে যায়। কেন? অফকোর্স সিকিউরিটির জন্য, যাতে পাশে বসা কেউ পাসওয়ার্ডটা দেখে ফেলতে না পারে। আচ্ছা, এবার দুটো খুব দরকারি ইনপুট টাইপ দেখি। বাঁদিকে আছে রেডিও বাটন আর ডান দিকে চেকবক্স।
দেখতে প্রায় একরকম লাগলেও এদের কাজ কিন্তু একদম আলাদা। চলুন, পরের স্লাইডে দেখি পার্থক্যটা কি। পার্থক্যটা খুব সোজা। ধরুন একটা মাল্টিপল চয়েস প্রশ্ন, যেখানে একটাই সঠিক উত্তর হতে পারে, সেখানে ব্যবহার হবে রেডিও বাটন। আর যেখানে একাধিক উত্তর সঠিক হতে পারে, যেমন আপনার পছন্দের খাবার কি কি, সেখানে ব্যবহার হবে চেকবক্স। ব্যাস, এটুকুই। আমাদের ওয়েব পেজটা তো এখন বেশ কাজের, কিন্তু দেখতে একটু স্থির, তাই না? একটু প্রাণ দিলে কেমন হয়? চলুন, একটা পুরনো দিনের মজার ট্যাগ দিয়ে এতে একটু নড়াচড়া যোগ করি। যদিও মার্কিউ ট্যাগ এখন আর ব্যবহার হয় না, তবে এটা এইচটিএমএল এর ইতিহাসের একটা মজার অংশ। এই দেখুন মার্কিউ ট্যাগের কাজ। লেখা বা ছবিকে স্ক্রিনের এক পাশ থেকে আরেক পাশে স্ক্রোল করিয়ে নিয়ে যায়। দেখতে মজাই লাগত একসময়। এর দিক, গতি, এমনকি ব্যাকগ্রাউন্ডের রঙও পাল্টানো যেত। তবে হ্যাঁ, আবারও বলছি, এটাও এখন আর ব্যবহার করা হয় না। এর চেয়ে অনেক ভালো অ্যানিমেশন এখন সিএসএস দিয়ে করা যায়। তো আমাদের ওয়েব পেজ বানানোর কাজ প্রায় শেষ। চলুন একবার ঝালিয়ে নেওয়া যাক আমরা কি কি টুলস ব্যবহার করলাম, আর দেখে নিই আজকের দিনে দাঁড়িয়ে কোনটার গুরুত্ব কতটা। তাহলে আমরা দেখলাম চারটা জিনিস: ডেটা সাজাতে টেবিল, লেআউটের জন্য পুরনো দিনের ফ্রেম, ইউজারের সাথে কথা বলার জন্য ফর্ম, আর নড়াচড়ার জন্য মার্কি। এর মধ্যে টেবিল আর ফর্ম এখনও খুব দরকারি, যদিও এদের ব্যবহারের ধরন হয়তো কিছুটা পাল্টেছে। আর ফ্রেম আর মার্কি, ওগুলো এখন বলা যেতে পারে মিউজিয়ামে রাখার জিনিস। যেই ট্যাগগুলো নিয়ে আমরা কথা বললাম, সেগুলো দিয়ে এক সময়কার ওয়েব তৈরি হয়েছিল। কিন্তু ওয়েব তো আর সেখানে থেমে নেই, রোজ পাল্টাচ্ছে। তাহলে ভাবার বিষয় হল, আজকের দিনের একটা আধুনিক ফাস্ট ওয়েবসাইট বানাতে গেলে কোন বিল্ডিং ব্লক বা টুলসগুলো না জানলেই নয়? এই প্রশ্নটাই হয়তো আমাদের পরবর্তী অনুসন্ধানের শুরু হতে পারে।